হ্যালো গাইস, সবাইকে স্বাগত আমার এই একটা পিঠে পুলির একটা নতুন ব্লগে। আমরা পৌষ সংক্রান্তির দিনে কেমনভাবে পিঠে একটা আমাদের রীতি রেওয়াজ সেটাকে এনজয় করি, জাস্ট ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জাস্ট দেখানোর চেষ্টা। আর চলে এলাম মায়ের বাড়িতে, আর ওখানে আমরা একটা পিঠে পর্ব শুরু হচ্ছে। আশা করি সবাই এই পিঠে পর্বটা পছন্দ করেন। অনেকেই অনেক রকম পিঠে বানিয়ে থাকেন, বাট আমার মাও অনেক রকমের পিঠে করে থাকে, কিন্তু একটাই স্পেশাল পিঠে, সেটা হচ্ছে সাজের পিঠে। সেটা আমার মায়ের হাতে বানানো স্পেশাল। দেখে নেওয়া যাক মা কেমন পিঠে করতে পছন্দ করে। এখানে মা আছে, নিজেই হাতে বানিয়েছে এই উনুনটি। তো ছাদের উপরে মা হাতে বানানো উনুন, সেখানে মাটির যে একটা খোলা মুচি, সেটাকে পিঠের জন্য ইউজ করছে। এটা আমার মায়ের ছাদে প্রচুর গাছ, প্রচুর গাছের ভিডিও আমার কাছে আছে, সবই এক এক করে পোস্ট হয়ে যাবে, সবাই দেখতে পাবেন। আর আমার বাচ্চারাও পাশে বসে আছে, দিদানের পাশে বসে বসে তারা পিঠেটাকে এনজয় করার জন্য। এবং ছাদের গাছ কেটে যে লাকড়ি হয়েছে সেখান থেকেই মা ওটাকে জ্বালানি হিসাবে ইউজ করছে। আমার ছেলে আর এটা দিদির মেয়ে, এরা দুজনে মিলে, দুই ভাই বোনে মিলে এনজয় করছে পিঠের জন্য। ভীষণভাবে এক্সাইটেড কতক্ষণে ওরা পিঠেটি খাবে তার জন্য। এখানে প্রথমে মা আটাটাকে গুলে নিয়ে, মানে চালের গুঁড়ি আর গরম জল দিয়ে সেটাকে গুলে নিয়ে এটাকে ছাঁচের মধ্যে দিয়ে দিয়েছে এবং কিছুটা ভাপে সিদ্ধ হয়ে গেলে ওটাকে উঠিয়ে নেওয়া হবে। এর মধ্যে কোনোভাবেই চালের গুঁড়োর বাইরে কিছুই নেই।
मम्मी ने यहाँ से इतना अच्छे से ये रेडी करते हैं पूरा, मतलब जितना टेस्ट है बस उतना ही इसका मतलब सॉफ्टनेस बहुत सॉफ्ट है, बहुत बढ़िया बनते हैं।
আর এটা যদি গোবিন্দভোগ চালের গুঁড়ি হয় তাহলে আরও ভালো হবে। একটু দেখে নিতে হবে যে কতটা হলো, আর আবার না হলে ঢাকা দিয়ে দিতে হবে, একটু উঠিয়ে দেখে নিতে হবে যে কতটা ঠিকঠাক হলো। এতটাই সুন্দর লাগে এটাকে খেতে যে মুখে বলে বোঝানো যাবে না।
और ये देख लीजिए कैसे उठाते हैं, यहाँ पे देख लीजिए। और इसको आप अलग से भी कर सकते हैं।
আর দেখতে কিন্তু খুবই সফট হয়েছে। এটা খেজুরের গুড় বা একটু যদি এটার সঙ্গে ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়ে মিক্স করে করা হয় তো সেটাও সুন্দর লাগে।
इसको जो है ना कोरिएंडर पत्ता, धनिया पत्ता जो होते हैं, और लंका मिर्च दे के भी ये कर सकते हैं, और ये नॉर्मल सा भी कर सकते हैं। उसके साथ जो मीठा होते हैं ना गुड़ से मिला के खा सकते हैं।
বেসিক্যালি আমরা গরম গরম পিঠেটাকে একটু আখের সরি খেজুরের গুড় দিয়ে বা আখের গুড় যাই হোক দিয়ে খেতে বেশি পছন্দ করি।
ब्यूटीफुल होते हैं, ब्यूटीफुल।
কেউ আবার একটু ঝাল করেও খেতে পছন্দ করে এবং এটাকে আবার দুধেও ভেজানো হয়, দুধে ভিজিয়ে দিলেও ভালো লাগে। এবার এরা তো গরম গরম একদম বসে বাস একটা ইডলির ফিলিংস, লাইক that idli. ইডলিটা দেখতে একটু অন্য প্যাটার্ন হয়, আর এটা পুরো চালের গুঁড়ির উপরে ডিপেন্ড করে। এটাও দেখতে খানিকটা ইডলির মতন এবং খেতে কিন্তু খুবই টেস্টি এবং খুবই সফট।
भाई मेरा टूटा फूटा हिंदी और मेरा बेटा मुझे इतना टांग खिंचाई करते हैं।
ভীষণই সুন্দর একটা, মানে খেতে খুবই সুন্দর টেস্ট, সিম্পল।
चलो बंगाली हूँ तो फिर भी हिंदी इसलिए बोलती हूँ क्योंकि बंगाली हमारा दीदी लोग, फ्रेंड लोग जो भी है सब हमारा हिंदी वो तो समझ जाएंगे, लेकिन हिंदी लोग जो है मेरा फ्रेंड्स बंगाली नहीं समझेंगे।
তার মধ্যে এটাতে কোনো তেল ইউজ হয়নি, এটা ভীষণ হেলদি একটা পিঠে। আপনারাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি সবাই জানেন। আর চলুন এবার আমরা পিঠে সবাই একটু একটু করে টেস্ট করে নিলাম যে কতটা খেতে সুন্দর হয়েছে। আর একটার পর একটা গরম গরম পিঠে এক জায়গায় বসে মোটামুটি শেষ করলাম সবাই মিলে। তারপরে তো আমরা বোনেরা সব এক জায়গায় হয়ে পিঠের আনন্দ নিতে থাকলাম। এবং পিঠের দিন আমাদের বোনেরা আমরা সবাই যে যেখান থেকে আমাদের শ্বশুরবাড়ি থেকে চলে আসি মায়ের হাতের এই ছাঁচের পিঠে বানানো এবং গরম গরম গুড় দিয়ে পিঠেটাকে খাওয়ার জন্য। ও।
এই সেই খেজুরের গুড়, যেটা একদম পিওর খেজুরের গুড়, আমার দিদি কাকদ্বীপ থেকে নিয়ে এসেছে স্পেশালভাবে তৈরি করে, যেটাতে কোনো রকম খাদ ইউজ হয়নি, মানে কোনো রকম চিনি ইউজ হয়নি। এটা পুরোটাই খেজুরের, পিওর খেজুরের গুড়। সেটা দিয়ে খেতে বেশ ভারী মজা। এবং সাথে সাথে আবার নতুন করে তৈরি হচ্ছে আমাদের চালের গুঁড়ির ব্যাটার, এবং এই ব্যাটারটা দিয়ে আবার নতুন করে তৈরি হবে পিঠে। তো গরম গরম পিঠে জায়গায় বসে অনেক শেষ হয়ে যায় আমাদের, প্রত্যেকে এক একটা করে গরম পিঠে উঠছে আর সঙ্গে সঙ্গে টপাটপ খেজুরের গুড় মিশিয়ে মুখে পুরে দেওয়া হচ্ছে। আহা, এই আনন্দ উপভোগ করতে গেলে সত্যিই মায়ের কথাটাই বারবার করে মনে পড়বে। মা ছাড়া এটা সম্ভব না। যেরকম পিঠে সঙ্গে সঙ্গে একদম নিজে হাতে করে নিজে উনুনে বানিয়ে করে দিচ্ছে এবং আমরা বসে সেটার পাশে স্বাদ অনুভব করছি, এটার মজাই আলাদা। এটা হয়তো মা না হলে হবে না। এটার জন্য বারবার করে মায়ের কাছেই দৌড়তে হবে যে মাই এটা আমাদের জন্য স্পেশালভাবেই রেডি করে। আমরা যতই পারি না কেন মায়ের আলাদা একটা ব্যাপার। সাথে সাথে মায়ের ছাদে লাগানো গাছগুলোকে দেখে নিই। এগুলো মায়ের শখের গাছ। মা পুরো প্রচুর অর্কিড টাইপসের গাছকে পরিচর্যা করে এবং ড্রাগন ফ্রুটসের গাছ তো আছেই। সব ভিডিও ছাড়া হবে একের পর এক। ব্লগের দিকে ধ্যান রাখুন, ভালো লাগবে আপনারা পাশে থাকলে এবং ব্লগগুলোকে এনজয় করলে। এবার একটু আমাদের বাচ্চাটার ফানটা দেখে নেওয়া যাক। ও বলতে চাইছে এইভাবে গাছগুলো দাঁড়িয়ে আছে। সো ফানি। বাচ্চারা থাকলে কতই মজা হয়, তাই না বাড়িতে? সত্যিই তাই, ওরা কিন্তু পুরো বাড়ির যে আমেজ সেটাকেই ধরে রাখে। আর এই গাছগুলো প্রচুর ফুল দেয়, কিন্তু এখন এর সিজন নয়, তাই ব্যাস আমার দিদি কাকদ্বীপ থেকে চলে এসেছে আর ও আমাদের সঙ্গে এখন যুক্ত হয়ে গেছে এই পিঠে পায়েসের পিঠের সঙ্গে এনজয়মেন্টে। সত্যি খুব মজা লাগে এক জায়গায় বোনেরা, যাদের ভাই বোনেরা আছে তারাও জানেন যে সত্যিই কতটা মজা লাগে। এবার আমরা সবাই একে একে পিঠে খেতে ব্যস্ত, বসে পড়লাম একসাথে পিঠে খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই পিঠে পর্ব? অতি ছোট্টভাবে আপনাদের কাছে তুলে ধরা হলো আমার মায়ের হাতের একটা পিঠে পর্ব। সাথে সাথে আবার দিদি আমাকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। ও সত্যি ভালো লাগে দিদির হাতের এই আদর আবদার। যতদিন পাবো ততদিন বাস লুফে নেব, কারণ এই স্মৃতি, এই জিনিস জীবনের মানে আমাদের কাছে সত্যি এর কোনো মূল্য নেই, এগুলো সব অমূল্য, তো এর কোনো তুলনা হয় না। তো এই ছোট্ট পিঠে পর্ব আপনাদের কাছে শেয়ার করলাম, আশা করি ভালো লাগলো আপনাদেরও, আমাদের শেয়ার করেও ভালো লাগলো। আর thank you, thanks for watching and please subscribe my channel, stay connected with me. Thank you.